আমার আজকের রহস্য গল্পের নাম আড়ালে আততায়ী, লেখক RAJESH BASU। সকাল আটটা। স্মৃতিকণ্ঠবাবু সবে চা নিয়ে বসেছেন। দরজায় কলিং বেলের শব্দ। খুলে দেখেন অনিকেত সামন্ত, কল্যাণী থানার বড়বাবু। স্মৃতিকণ্ঠবাবুর পাড়াতেই থাকেন। কোনো গোলমেলে কেস পেলেই স্মৃতিকণ্ঠবাবু সাহায্য নেন। আসলে স্মৃতিকণ্ঠবাবু ছিলেন সরকারি গোয়েন্দা বিভাগের বড় কর্তা। বছর কয়েক চাকরি বাকি থাকতে স্বেচ্ছাবসর নেন। যদিও রহস্যের প্রতি নেশা থাকায় এখনো টুকটাক গোয়েন্দাগিরি করেন। সরি স্যার, সকালে এসে বিরক্ত করলাম, বললেন অনিকেত বাবু। কি বলবো, কল্যাণী শহরটা আর ভালো থাকলো না। ভোর ছটায় মেজবাবু সুখেন ঘোষের ফোন, স্যার জলদি আসুন, মার্ডার। বুঝুন কাণ্ড। সোফায় ধপাস করে ভারী শরীরটা নামিয়ে দিলেন ভদ্রলোক। বিবরণ যা দিলেন মোটামুটি এই রকম। মিলন মাইতি নামে বছর তেইশের একটি ছেলে ভিকটিম। পিকনিক গার্ডেনের কাছে আমরা কজন বলে একটি এক কামরার ক্লাব ঘর আছে, সেটার অদূরে বাস রাস্তার ধারে ছেলেটি অচৈতন্য হয়ে পড়েছিল। মোটাসোটা গড়ন, মাঝারি উচ্চতা। একটু তফাতে তার হলুদ স্কুটারটি উল্টেছিল। ভোরে ট্রেন ধরতে দুটি ছেলে বাইকে কল্যাণী মেন স্টেশনে যাচ্ছিল। তারাই দেখতে পেয়ে পুলিশকে ফোন করে জানায়। সুখেনবাবু ডিউটিতে ছিলেন, তিনি গিয়ে বডি আবিষ্কার করেন। ইতিমধ্যে আরো কয়েকজন লোক অবশ্য জুটে গিয়েছিল। বডি জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট বিকেলের মধ্যে এসে যাবে। ছেলেটি বমি করছিল, মাথাতেও একাধিক আঘাতের চিহ্ন। তাছাড়া সেই ছেলে দুটির কথা অনুযায়ী কয়েক সেকেন্ডের জন্য জ্ঞান ফিরেছিল তার। নীল নীল ধরনের কিছু বিড়বিড় করে ফের জ্ঞান হারায়। সেই শেষ, আর জ্ঞান ফেরেনি। ছেলেটির পরিচয় পেয়েছেন? মোবাইল ছিল না পকেটে, একটা সাইড ব্যাগ ছিল, তাতে কিছু খুচরো টাকা পয়সা ছিল, একটা ডায়েরি, পেন, হজমের দুটো ট্যাবলেট আর তিনটে বই ছিল। দুটো কল্যাণী লাইব্রেরির গল্পের বই আর একটা কবিতার বই। একটা চাবি ছিল রিং লাগানো। ডায়েরি থেকে নামটা জানতে পারি বেচারার, ঠিকানাও। মেদিনীপুরে বাড়ি, এখানে বিএড করতে এসেছিল। কলেজের I card ছিল ব্যাগে।
কথা শেষ হতেই ফোন এলো অনিকেত বাবুর মোবাইলে। কয়েক মিনিট কথা বলে বললেন, ভালো খবর, সুখেনবাবু ছেলেটির কল্যাণীর ঠিকানা পেয়েছেন। বুদ্ধ পার্কের কাছে একটা মেসে থাকে। ওই ক্লাব ঘরটায় আড্ডা দিত মাঝে মধ্যেই নাকি আসতো তারা। আপাতত ওই মেসটাই যাচ্ছি। নীল দিয়ে শুরু এমন কারোর নাম আছে কি না তা দেখতে হবে। চলুন আমিও যাই, বললেন স্মৃতিকণ্ঠবাবু। তবে বডি যেখানে পাওয়া গিয়েছিল সেখানে যাব আগে। মেজবাবু সুখেন ঘোষকে জানানো হয়েছিল। তিনি এবং একজন কনস্টেবল অপেক্ষা করছিলেন অকুস্থলে। চিন্তা করবেন না, সব নমুনা ইতিমধ্যে ফরেন্সিকে চলে গেছে। পিজা টিজা কিছু খেয়েছিল, হজম হয়নি, উগরে দিয়েছে, বললেন সুখেনবাবু। স্মৃতিকণ্ঠবাবু চার পাঁচটা ঘুরে দেখছেন। একটা ভাঙা প্লাস্টিকের স্বচ্ছ টুকরো পেয়ে তুলে দিলেন সুখেনবাবুর হাতে ফরেন্সিক পরীক্ষার জন্য। এবার সকলে অদূরে আমরা কজন ক্লাবে এলেন। বারো ফুটের একটা চৌকো ঘর কেবল। দেওয়ালে এখনো প্লাস্টার হয়নি। চার দেওয়ালে পাল্লাবিহীন গ্রিল আঁটা, চারটে জানলা, ভিতরে কতগুলো ফাইবারের চেয়ার, মধ্যিখানে একটা উঁচু টেবিল, আধ জ্বালা মোমবাতি আর মোমবাতির দাগে ভর্তি সেটা, মেঝে কিছুটা বমির দাগ। সুখেনবাবু বললেন, মাস দুয়েক আগে ঘরটা তৈরি হয়, স্থানীয় কয়েকজন মিলে করে, কিন্তু তাদের নিজেদের মধ্যে বিবাদ বাধায় কাপ ক্লাবটা চালুই করা হয়নি। ইলেকট্রিক না থাকায় কেউ খুব একটা আসে না এখানে। তবে ওই ছেলেটি নাকি কদিন যাবৎ আরো দুই তিন জনের সঙ্গে এসে এখানে আড্ডায় বসতো। আলো নেই, নিজেরাই মোমবাতি আনতো। টেবিলে আধ খাওয়া একটি পিজার টুকরো পেয়েছি, কল্যাণী বাইটস এর প্যাকেট। মেঝে একটা না খাওয়া এগ রোলও পড়েছিল, সেটাও ফরেন্সিকে পাঠিয়েছি। তবে আদ্যিকালে স্কুটারটা ভিকটিমের না, ওটা ভবেশ সাহা নামে কাঁচরাপাড়ার একজনের নামে রেজিস্টার। খোঁজ নিয়ে দেখেছি ওটা ওর ছেলে নীলেশ সাহা চালাতো। ব্যাটারি ডাউন হয়ে বিকল হয়ে পড়েছিল। পরের গন্তব্য বুদ্ধ পার্ক। যে মেস বাড়িতে মিলন ছেলেটি থাকতো সেটা একটা তিনতলা বাড়ির গ্রাউন্ড ফ্লোর। মালিক থাকেন কলকাতায়। একতলাটা মেস, উপরের ফ্লোর দুটো ভাড়া ছিল, আপাতত খালি। মেসে সব মিলিয়ে মোট পাঁচজন আবাসিক। তিনটে ঘর ভাগাভাগি করে থাকে, একটি ঘরে একজন আর বাকি দুটিতে দুজন করে। যিনি একা থাকেন অফিসের কাজে সপ্তাহ খানেক ধরে চেন্নাইতে রয়েছেন।
অন্য ঘরে দুজন নেই, তারা গিয়েছে দার্জিলিংয়ে। অবশ্য মিলনের রুমমেট ছেলেটিকে পাওয়া গেছে, নাম নীলাঞ্জন দাস, বয়স পঁচিশ, বাংলায় এম এ করে আপাতত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। বাড়ি শান্তিপুরে। দুই তিনটে টিউশন করলেও বাড়ির আর্থিক সাহায্যের উপর নির্ভরশীল। মিলনকে সেই ক্লাব ঘরের অদূরে মৃত অবস্থায় পাওয়া গেছে শুনে রীতিমতো সন্ত্রস্ত সে। ওর সঙ্গে শেষ কখন কথা দেখা হয়েছে তোমার? জিজ্ঞাসা করলেন স্মৃতিকণ্ঠ। কাল বিকেলে। মেসেই ছিল ও। ছটা থেকে আটটা পর্যন্ত একটা টিউশন ছিল আমার এ ব্লকে, তাই ঠিক করি সাড়ে আটটায় ওই ক্লাবটায় বসবো তিনজনে। এটা অবশ্য নীলেশ প্ল্যান ছিল, ও ফোনে বলেছিল আমাদের দুজনকে আসতে। নীলেশ দা মানে নীলেশ সাহা, পুরনো একটা হলুদ স্কুটার নিয়ে এসেছিল? হ্যাঁ স্যার, কাঁচরাপাড়ায় থাকে। ওই লজঝরে স্কুটারটা নিয়ে ঘোরে, সিম্পল লিভিং নাকি। আমাদের ইউনিভার্সিটিতে পড়তো এক সময়। হার্ডওয়্যারের বিজনেস আছে ওদের, এছাড়া প্রমোটারিতেও প্রমোটারিও করে, ব্যাগ, টি শার্ট এসবও ছাপায়। ইদানিং বই পাবলিশিংও করছিল। সে কারণে মিলন ওকে একটু বেশি খাতির করত। নীলেশ তার দিদির ছেলেকে পড়াতাম একসময়, সেই সূত্রে আলাপ। মিলনের সঙ্গে আমি আলাপ করিয়ে দিই। আসলে ওর কবিতা, গল্প টল্প লেখায় আগ্রহ ছিল। একটা গল্পের বইয়ের কালেকশন করার কথা বলছিল। আমি আর নীলেশ দা সাড়ে আটটার মধ্যেই চলে আসি। মিলন অবশ্য বলেছিল সেন্ট্রাল পার্কের কাজ আছে, লাইব্রেরি হয়ে আসবে, কিন্তু পৌনে নটার মধ্যে না আসায় আমি ফিরে আসি। ফোন করার উপায় নেই, মোবাইল ব্যবহার করতো না ও, এমনকি সাইকেলও না, হেঁটে হেঁটেই ঘোরাঘুরি করতো। কোনো খাবার নিয়ে গিয়েছিলে ওখানে? খাবার ইয়ে মানে নিয়ে যাইনি, অর্ডার দিয়ে আনাই। পিৎজা আর এগ রোল। অর্ডারটা দেওয়ার পরেই তো কাণ্ডটা হলো। কি কাণ্ড? ফোনটা হাত থেকে পড়ে বিকল হয়ে গেল। একটাই ফোন আমার। আজকে আবার রবিবার, সব দোকান বন্ধ। ইতিমধ্যে কল এসেছে অনিকেত বাবুর মোবাইলে। দেড় মিনিট কথা বলে স্মৃতিকণ্ঠ বাবুর দিকে ফিরে ফিসফিস করে জানালেন, পিৎজায় বিষ ছিল, ইঁদুর মারার বিষ।
এর পরের জন নীলেশ সাহা। কল্যাণীর কাছেই রথতলার একটি ঘর নিয়ে ছোট্ট অফিস। বাইরে দাঁড়িয়ে কারোর সঙ্গে ফোনে কথা বলছিলেন। মোটা সোটা, স্বাস্থ্যবান, উচ্চতা মাঝারি, পরনে কালো টি শার্ট, সামনে পিছনে সাদায় আমি লেখা, বাঙালি লেখা। ঘটনা শুনে বললেন, দেখুন, আজকাল বিজনেস করতে একটু রাফ অ্যান্ড টাফ হতেই হয়, তাই বলে মিলনের মতো নিরীহ একটা ছেলেকে অযথা মারতে যাব কেন আমি? অনিকেতবাবু বললেন, সে মারা যাওয়ার আগের মুহূর্তে নীল নীল বলে কারো নাম বলতে চেয়েছিল এবং আপনার সঙ্গে অকুস্থলে দেখাও হয়েছিল ভিকটিমের। আজব তো, নীল দিয়ে কেবল আমার নামই হয়? ওই ছোকরা নীলাঞ্জন ওর বন্ধু, ওর নামও তো নীল দিয়ে শুরু। তাছাড়া ওর সঙ্গে ভিকটিমের ইদানিং কেমন রিলেশন হয়েছিল সেটা কি ও জানিয়েছে আপনাদের? মিলনের কবিতা চুরি করে নিজের নামে কলকাতায় একটি নামী ম্যাগাজিনে পাঠিয়ে দিয়েছিল। দিন কয়েক হলো সেটা ওরা ছেপে দিয়েছে। তাই দেখে দুজনের কি ঝগড়া, আমাকে ডেকেছিল মধ্যস্থতা করতে। আসলে এর আগেও দুবার ওখানে গিয়েছিলাম আমরা। মিলন ওর গল্প শুনিয়েছিল, কবিতা ছাড়া গল্প লিখত। কয়েকটা গল্প নিয়ে বই করার জন্য রিকোয়েস্ট করেছিল ছেলেটা। করতেন বই? করতাম, যদি কিছু খরচ দিতে পারতো। এমনি এমনি তো করবো না। তাছাড়া আমার প্রেসের ছাপা গেঞ্জি দিয়েছি, এই যেটা পরে আছি এখন এগুলোই পরি, ডিফারেন্ট কালারের আছে। বাঙালি কালচারটা তো দেখতে হবে। আমি স্যার গতকাল কল্যাণী বাইটসের খাবার আনিয়েছিলেন? বাধা দিয়ে বললেন স্মৃতিকণ্ঠ। না, অনেক খাইয়েছি ওদের। কাল নীলাঞ্জন ছোকরাই ফোন করে আনায়, আমি বারণ করেছিলাম। কি খাবার? একটা চিকেন পিৎজা আর মিলনের জন্য এগ রোল। আমি খাইনি যদিও। নীলাঞ্জন খেয়েছিল? না, বলল পেট ভালো নেই নাকি। আমি ভালোবাসি বলে অর্ডার দিয়েছে, তেল দেওয়া আর কি। সত্যি বলতে মাথা গরম হয়ে গিয়েছিল আমার। মিলন আসার আগে কেটেও পড়ল। আমিও পড়তাম, আমার স্কুটারটা বিগড়ে গেল হঠাৎ, ব্যাটারি প্রবলেম, চাকা জ্যাম।
বিশ বছরের পুরনো স্কুটার, ওটা চড়েই বাবা ব্যবসা শুরু করেন। বাতিল না করে আমিও ব্যবহার করি। তবে লোকাল গ্যারেজের এক ছোকরাকে ফোন করেছিলাম সারিয়ে দিয়ে যেতে। হতভাগা বৃষ্টি বলে যায়নি দেখছি, খবরও দেয়নি। ওটা ফেরত দেবেন তাড়াতাড়ি। সে আপনি পেয়ে যাবেন, কিন্তু মিলনকে রেখে চলে এলেন কেন? কারণ সোজা কথা, ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয় ওই বই করা নিয়েই। মুফতে বই করব না বলতে দুই চারটে জ্ঞানের কথা শোনায় বেটা। মেজাজ ঠান্ডা রেখে চলে আসি। একটু হেঁটে সীমান্ত স্টেশন থেকে ট্রেন ধরি। সোয়া নটার মতো বাজে তখন। ঠিক আছে, আপাতত না বলে এলাকার বাইরে যাবেন না বলে জিপে উঠলেন তিনজন। তবে স্মৃতিকণ্ঠের কথায় আবার যাওয়া হলো নীলাঞ্জনের কাছে। তোমার সঙ্গে মিলনের ঝগড়া চলছিল? জিজ্ঞেস করলেন স্মৃতিকণ্ঠ। নীলেশদা বলেছে তো? ঠিক বলেনি। পত্রিকায় যেটা বেরিয়েছে ওটা আমারই লেখা, কবিতা আমিও লিখি। সেটা নীলেশদা আপনাকে জানায়নি? আসলে ও আমার কাছে তিরিশ হাজার টাকা চাইছিল বই করার জন্য। আমি তর্কে যাইনি, চলে এসেছিলাম। জানি না আপনাদের কি বুঝিয়েছে। হুম। নীলেশবাবু বলল সে খেতে চায়নি, তাও খাওয়ার অর্ডার দেওয়ায় সে রেগে গিয়েছিল। তা নয়, কল্যাণী বাইটসের পিৎজা খুব পছন্দ ওর, তাই ফোন করে আনাই। আসলে অত টাকা দিতে রাজি না হওয়ায় মাথা গরম হয়ে গিয়েছিল ওর। অবশ্য এও হতে পারে যে ডাবলুদার সঙ্গে গোলমাল চলছে সেজন্য খাইনি। ডাবলুদাকে? কল্যাণী বাইটসের মালিক, পোশাকি নাম এনজি ফুডস সার্ভিসেস, থাকে ঘোষপাড়ার কাছে। ওর এক মামাতো ভাই ফ্যামিলি নিয়ে থাকতো ওর সঙ্গে। ওদের ছেলেটাকে পড়াতাম, তখন থেকে আলাপ। কানাঘুষোয় শুনেছি নীলেশ দা ওদের দোকানটা কিনে নিতে চাইছে। হুম। খাবার যে ডেলিভারি দিয়েছিল তাকে মনে আছে? হ্যাঁ, বিজু ডাবলুদার দোকানেই কাজ করে। হালি শহরে বাড়ি আছে ওদের, অনেক পুরনো। শুনেছি ওটা নেওয়ার জন্য ওদের সঙ্গে খুব ঝামেলা চলছে নীলেশদার। হুম। পরের গন্তব্য কল্যাণী বাইটস। কিন্তু জানা গেল কল্যাণী বাইটস দুপুর বারোটার আগে খোলে না। স্মৃতিকণ্ঠবাবু বললেন, আপাতত বাড়ি ফিরি, ময়নাতদন্তের রিপোর্টটা আসুক।
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এলো বিকেল চারটে। মৃত্যু বিষক্রিয়ায় হয়নি, মাথায় শক্ত কিছু দিয়ে ক্রমাগত আঘাতেই প্রত্যক্ষ কারণ। আমি বাঙালি লেখা কালো টি শার্টটি ভিকটিমের গায়েও ছিল। সাদা রঙের আমি বাঙালি লেখাটা পুরো লাল হয়ে গিয়েছিল। মৃত্যুর সময় ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে। আর শুধু পিৎজাতেই ইঁদুরের বিষ পাওয়া গিয়েছে। মেঝে যে এগরোল পড়েছিল তাতে বিষ নেই, বমির নমুনায় আছে। এছাড়াও অকুস্থলের আরো কিছু নমুনায় ফরেন্সিক ফল এসেছে, যেমন মিলনের শনাক্তকারী ছেলে দুটি জুতো এবং মোটর বাইকের চাকায় ছাপ ছাড়া আরো একটি অচেনা জুতো এবং বাইকের চাকার ছাপ পাওয়া গিয়েছে। আর প্লাস্টিকের টুকরোটি আসলে হেলমেটের ভাইজারের। রাত আটটা এখন। কল্যাণী বাইটসে এসেছে সকলে। নীলেশ, নীলাঞ্জনরা তো আছেই, এছাড়া কল্যাণী বাইটসের মালিক সেই ডবলুদাও আছে। বছর চল্লিশের বয়স, এক মুখ দাড়ি গোঁফ, ছিপছিপে দীর্ঘদেহী। বিজু নামে তার এক তরুণ কর্মচারীও এসেছে। এছাড়া অতিরিক্ত পুলিশ কর্মী সহ অনিকেত বাবুরা তো আছেনই। আয়োজন অবশ্য স্মৃতিকণ্ঠবাবু। সেই পুরনো সাবেকি রীতির অপরাধীর মুখোশ উন্মোচন করবেন। বেশি সময় নেব না আমি, শুরু করলেন তিনি। প্রথমেই বলবো, কেউ কেউ হয়তো জানেন যে নীলেশবাবু কিছুদিন যাবৎ বুদ্ধ পার্কের একটি কল্যাণী বাইটস সমেত পুরো বিল্ডিংটাই কিনতে চাইছিলেন। কারণ এখানে তিনি একটি বহুতল বানাবেন। ডাবলু বাবু রাজি না হওয়ায় নীলেশ তাকে ধমকানো শুরু করেন। বাজে কথা, আমি কাউকে কোনো থ্রেট করি না, চেঁচিয়ে উঠলেন নীলেশ সাহা। সে আমরা দেখে নেব, বললেন স্মৃতিকণ্ঠবাবু। আসল কথা হলো, বিজনেস বন্ধের আশঙ্কায় ডাবলু বাবু দুশ্চিন্তায় পড়লেন। কিন্তু যখন তিনি জানলেন তার দোকানের পিৎজা নীলেশ সাহার বড়ই প্রিয়, তিনি সাংঘাতিক ছক কষলেন। নীলেশকে সরাতে পিৎজায় বিষ মেশালেন। দূর মশাই, কি সব হাবিজাবি বলছেন, এবার চিৎকার করে উঠেছেন ডাবলু বাবু। আমার তো চালু দোকান, আমি বিষ মেশাবো আমার দোকানের খাবারে, এমন হয় নাকি? তাছাড়া সে খাবার সে শুধু নীলেশই খাবে তা আমি জানবো কি করে? ঠিকই, সেই জন্য ডেলিভারিটা করেন বিজুকে দিয়ে, যাদের সঙ্গে ইতিমধ্যে নীলেশবাবুর ঝামেলা চলছিল।
অর্থাৎ নীলেশ বিষাক বিষক্রিয়ায় মারা গেলে পুলিশ ভাববে বিজুই আক্রোশে বিষটা মিশিয়েছিল। কি সর্বনাশ! বিজু ছেলেটি আঁতকে উঠেছে। আশ্চর্য ব্যাপার, একটা বদ লোকের হয়ে আমাকে ফাঁসাতে চাইছেন আপনারা? চেঁচিয়ে উঠলেন ডাবলু বাবু। কে কাকে ফাঁসাতে চেয়েছিল সেটা একটু পরেই জানতে পারবে, স্থির গলায় বললেন স্মৃতিকণ্ঠবাবু। বলুন তো, আজকে সকাল চারটে থেকে পাঁচটা পর্যন্ত কোথায় ছিলেন? নিজের বিছানায় ঘুমোচ্ছিলাম। সকাল আটটায় উঠি। সাক্ষী দিতে পারবো না, বাড়িতে আমি একলাই থাকি। দরকার নেই, কঠিন গলায় বললেন স্মৃতিকণ্ঠবাবু। এবারে যা বলবো ঠিক না মনে হলে পুলিশ বা আদালতে জানাবেন। গতকাল খাবারের অর্ডার নিয়ে তো বিজু বেরোলো তার সাইকেল নিয়ে, বলতে থাকলেন স্মৃতিকণ্ঠবাবু। একটু পর ডাবলু বাবুও বেরোলেন বাইক নিয়ে। বিজুকে ভুল প্যাকেট দিয়েছেন বলে প্যাকেটটা বদলে দিলেন। নতুন প্যাকেটে খাবারে মিশিয়েছেন ইঁদুর মারার বিষ। উদ্দেশ্য অবশ্যই নীলেশ সাহাকে উচিত শিক্ষা দেওয়া, কিন্তু ভবিতব্য এমন নীলেশ সে খাবার খায়নি। এদিকে বাড়ি ফিরে সারা রাত দুশ্চিন্তা। নীলাঞ্জনকে ফোন করেন অনেকবার, কিন্তু নীলাঞ্জনের ফোন পড়ে গিয়ে বিকল হয়ে গিয়েছে। ধরে নেন হয়তো নীলাঞ্জনই বিষ দেওয়া পিৎজাটা খেয়েছে। সাংঘাতিক কেলেঙ্কারি। বিজু খামোখা কেন বিষ মিশিয়ে তাকে মারতে চাইবে? কি ভীষণ কাঁচা কাজ করে বসেছেন। স্বাভাবিকভাবেই চিন্তায় পাগল হয়ে গেলেন ডাবলু বাবু। শেষে টেনশন কমাতে আর একটা কাণ্ড করলেন। বৃষ্টি ধরতেই বাইক নিয়ে এলেন অকুস্থলে। ওদিকে এমনিতে পিৎজা খেত না মিলন, কিন্তু সেদিন বেচারি নিয়তি, এগরোলটা হয়তো কোনোভাবে ধুলোয় ভরা মেঝে পড়ে গিয়েছিল। নীলেশ চলে যেতে একলা বসে শেষে পিৎজাটাই কিছুটা খায় সে। বিষক্রিয়া শুরু হয় ক্রমশ। সে সময় বৃষ্টিও শুরু হয়েছে, সঙ্গে ঘন ঘন বজ্রপাত। ঘরে থাকাই ঠিক করে সে। ইতিমধ্যে ভোরের দিকে শরীর কিছুটা বল পেতে সে বেরোয়, কিন্তু সে সময় বাইকে হাজির হয় ডাবলু বাবু। বিষক্রিয়ায় কাহিল মিলন তখন রাস্তায় বসে বমি করছে। ওদিকটায় রাস্তায় কয়েকটা আলো জ্বলে না, মেঘাবৃত আকাশ, ভোরের আলো ফোটেনি ঠিক মতো। মিলনকে দেখে নীলেশ সাহা ভেবে ভুল করে করে তিনি। পরনে একই টি শার্ট তো।
দুজনের গড়নও প্রায় এক। অদূরে নীলেশের স্কুটারটিও পড়ে। বাইক থামিয়ে অগ্র পশ্চাৎ না ভেবে হেলমেট খুলে সজোরে মারে মিলনের মাথায়। মিলন মাটিতে পড়ে যায়, কিন্তু সে চিনে ফেলে তাকে। ফলে আরো মরিয়া হয়ে বিচলিত হয়ে যান ডাবলু বাবু। হেলমেট দিয়ে নৃশংসভাবে বেচারি ছেলেটিকে মারতে থাকেন মাথায়। ইতিমধ্যে দূর থেকে উদ্ধারকারী সেই ছেলে দুটির বাইকের আলো দেখা যায়, তাতেই তড়িঘড়ি পালান ডাবলু বাবু। এখানে বলা বাহুল্য, নীল বলতে ভিকটিম নীলাঞ্জন বা নীলেশ নয়, ডাবলু বাবু অর্থাৎ এনজি ফুড সার্ভিসের মালিক নীলেন্দু গড়াইকে বোঝাতে চেয়েছিল। ফের উঠে দাঁড়িয়েছেন ডাবলু দা বা নীলেন্দু গড়াই। সব ফালতু কথা, টাকা খেয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা। কি প্রমাণ আছে আপনাদের? প্রমাণ? আপনার জুতোর ছাপ এবং আপনার বাইকের টায়ারের দাগ। আপনি যদি সারা রাত ঘুমিয়ে সকাল আটটায় ওঠেন, তাহলে আপনার জুতো, আপনার বাইক কিভাবে অকুস্থলে যায়? তাছাড়া হেলমেটের ভাইজরের যে টুকরোটা পাওয়া গিয়েছে, ওটা নিশ্চয় আপনারই। নীলেন্দু গড়াই how how করে উঠলেন, বিশ্বাস করুন, খুন আমি করতে চাইনি কাউকে, শুধু একটু ভয় দেখাতে চেয়েছিলাম। কিভাবে কি হয়ে গেল। নীলাঞ্জন বলেও নি যে সে মিলন ছেলেটা আসবে।